শুভ সকাল সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠেই এক হটপট রুটি ভেজে নিলাম। রুটিটা ভাজা থাকলে একটু টেনশন কম থাকে। আজকে আমার মিশুর আব্বু আর একটু আর্লি বের হবে, বাইরে তার একটু কাজ আছে। এখানে মিশনের জন্য একটা সাহস করে ডিম সেদ্ধ দিয়ে দিলাম। সাহস করে বললাম কেন, ও সকালবেলা কিচ্ছু খেতে চায় না, আমি খাওয়াতে পারি না। দেখি আজকে একটু ডিমটা সেদ্ধ দিয়ে দেখি মানে কোনোভাবে খাওয়াতে পারি কি না। এত লং টাইম ক্লাসে থাকে, আমার এত খারাপ লাগে ছেলেটার জন্য, কিচ্ছু খেতে চায় না ঠিকঠাক মতো। কিন্তু ওদের স্বাস্থ্য দেখে মনে হয় যে ওরা মনে হয় কত খায়। মাহিন মানে তিন বেলা যেটা খায় সেটা পারফেক্টলি খায়, বাট মিশন যে খাবার দাবারগুলো খায় সেটা তার জন্য একদমই উপযোগী না। তো যাই হোক, মিশনের জন্য একটা ডিম সেদ্ধ দিলাম। আর পাশের চুলায় মিশুর আব্বুর জন্য ডিমটা ভাজি করতেছি। সে তো সবজির সাথে একটু ডিম ভাজি লাগেই। আর আজকের যে বাইরের ওয়েদারটা একদম দুর্দান্ত একটা ওয়েদার, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে আজকে মনে হচ্ছে যে লেপ তোষক যা আছে আলমারিতে সব রোদ্রে দেই, আজকে সব কিছু রোদ্রে দেওয়ারই মনে হচ্ছে দিন। কিন্তু দুঃখের বিষয় যে আজকে কোনো কিছু রোদ্রে দিতে পারবো না। তো যাই হোক, ওর বাবা খেয়ে বের হয়ে যাবে, আমিও একটু খালি পেটে ওষুধ খেয়ে নিছি। এই আমার সকালবেলায় ওষুধ থাকে, এটা একটা ঝামেলা। তো যাই হোক, আমার তো সকালবেলা নাস্তা করতে একদম ভাল লাগে না, একদম ভাল লাগে না। কিন্তু কি করব, করতে তো হবে, কিছু করার নাই। তো ডিমটা ভাজি করে নিচ্ছি, মিশন মাহিনকে তাড়া দিচ্ছি যে তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে নাও। ওরা কিন্তু এখন বড় হয়ে গেছে, আমার তাড়া না দিলেও চলে। কিন্তু আমি দেখা যায় যে কথা বলার ইয়া পাই না, তো ওরা তিনজনই কম কথা বলে। ওর বাবা তো একদমই কম কথা বলে, বড়টা তার চেয়ে আরও কম কথা বলে, আর ছোটটা হলো কথা বললে বলে, গল্প করতে গেলে সে গল্প করবে, কিন্তু গল্প করতে না গেলে সে গল্প করবে না, এরকম। তো আমার হয়েছে একটা জ্বালা, আমি এমনি ওদেরকে তাড়া দিচ্ছি। তা মাহিন বলতেছে, আম্মু আমাদের সবার রুমে ঘড়ি আছে, তুমি কেন অযথা টেনশন নাও? তা আমি একটু লজ্জাই পেলাম যে ঠিকই তো, সবার রুমে ঘড়ি আছে, আমি অযথা কেন টেনশন নেই, আমাকে তো কেউ মাথার দিব্যি দেয় নাই টেনশন নেওয়ার জন্য, তাই না? তো যাই হোক, এখানে আমার এই যে ছোটো বেবিটা এখনও পড়তেছে, তার এখনও সময় হয় নাই। এই আর একটু হাই বললো। আর এই যে এখন মিশন চলে যাচ্ছে, তারা আবার যাওয়ার সময় দরজা না দাঁড়ালে খুব কষ্ট পায়। তো যাই হোক, একটু ফিয়ামানিল্লা বলে দিলাম। এই বড় বাচ্চা তো একটু মুডি। তারপরে যাচ্ছে যে ছোট বাচ্চা, সে যায় একটু পরে, সে একদম কাটায় কাটায় টাইমে। দুজনের দুইটা ভবন আলাদা তো, এই কারণে আর একসঙ্গে যায় না। আর মাহিন যেতে আমার সাথে অনেক রকম খুনসুটি করে। যেমন আমি বলি যে একটু অটোতে যাও, সে বলবে যে না হেঁটে যাব। আমি যদি বলি যে কাইপের সাথে বেশি গল্প করার দরকার নাই, সে বলবে যে না একটু গল্প না করলে ভাল লাগে না। মাহিন কিন্তু বেশ মিশুক, বেশ মিশুক। তো যাই হোক, তাকেও একটু ফিয়ামানিল্লা বললাম, সে আমাকে সাবধানে থাকতে বলল। এই আর এই যে বাহিরে একটু রোদ পাইছি, জানালার ভিতর দিয়ে আমি একটু কোল বালিশটা আর একটা বালিশ একটু রোদ দিয়ে দিলাম, বৃথা চেষ্টা মাত্র, দেখি একটু গরম হয় নাকি। আবার ভয়ও পাচ্ছি যে আল্লাহ যদি পড়ে যায়। আর ইদানিং না চাদর পাল্টাতে আর ভাল লাগে না, মানে আর কত, মানে বয়স হচ্ছে তো, এর জন্য মনে হয় একটা চাদর এখন অনেক দিন পারি, অনেক দিন পারি। চাদরটা সেই কবে পারছি এখনও মানে চেঞ্জ করতেছি না। মিশন কালকে বলছে যে আম্মু চাদর চেঞ্জ করতেছো না কেন? মিশন কিন্তু খুবই পরিপাটি, খুবই পরিপাটি থাকতে সে পছন্দ করে।
ও খেয়াল করছে যে আম্মু চাদর ইদানিং খুব কম পাল্টাচ্ছি। তো এখান থেকে আসলাম একটু আমাদের রুমে, এই রুমে চাদরটা সেদিন পাল্টাইছি, এই তারপরেও বেশ কিছুদিন হয়ে গেছে। আর বাইরে এই যে কাপড় চোপড় কিন্তু অলরেডি শুকায় গেছে, অলরেডি শুকায় গেছে। যে রোদ, বাপরে বাপ! তবে এই রোদটা দরকার ছিল, আমার মনে হয় সাত আটটা দিন যদি কন্টিনিউ হয় তাহলে মাশাআল্লাহ খুব ভালো হবে, কারণ রোদ ছাড়া না ভালো লাগে না, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে, প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। আর আজকে আমি খুব সকাল সকাল দুইটা রুম গুছিয়ে ফেলছি। প্রথমে হলো মাহিনের রুমটা গোছাইছি, কারণ মাহিনের রুমটা গুছিয়ে ফেললে আমার কাছে ভালো লাগে, মনে হয় যে ও একটু আর্লি আসে তো মিশনের তুলনায়, আমার কাছে কেমন যেন একটু ভালো লাগে ও রুমটা আগে গুছায় ফেলতে। এই আর এই যে মাহিনের সব কিছু এটা সেটা টুকি টাকি তার রুমে তো থাকবেই, তার রুম সবসময় দেখা যায় যে মানে যত এলোমেলো জিনিস আছে তার রুমে আছে। তো যাই হোক, কোনো কিছু সরানো যাবে না, সব কিছু তার লাগবে। বাসায় যখন ছেলেরা না থাকে না খুব ফিল করি, খুব মিস করি। আর এই যেটা তার তসবি এই জায়গাটাতেই রাখতে হবে, যে শুক্রবারে সে মসজিদে যেতে এটা তার লাগবেই লাগবে। এটা আমার মুকুল খালা মাহিনকে গিফট করছিল, এই সেই তসবিটা অনেক যত্নে রেখে দিছি। তো এখন একটু রান্নাঘরে ঢু মেরে আসি। অনেক দিন গরুর গোশত রান্না করা হয় না, তো আজকে একটু গরুর গোশত রান্না করা হচ্ছে। মিশন কেন যেন ইদানিং গরুর গোশত খুব একটা বলতেছে না কিছু, আর আমিও দেখি যে একটু অভ্যাসটা কমানোর চেষ্টা করতেছি। এই তারপরেও আজকে গরুর গোশতটা একটু সলিড ছিল, তা খালাই নিয়ে আসছে, আনার পরে দেখি যে না মোটামুটি বেশ ভালো, খারাপ না। তো যাই হোক, সেটাই রান্নাবান্না চলতেছে এখন চুলায়। আর হবে হলো কলমি শাক ভাজি মেবি, দেখা যাক খালা কি দিয়ে কি করে। রান্নাঘর তো আমার পুরা খালাদের দখলে, পুরা খালাদের দখলে। আর আমার বাসায় যাই যে খালারা কাজ করে না, ওনারা সবাই এই এলাকার অনেক পুরানো মানুষ, মানে সবাই চেনা, মানে নিজের মতো করে থাকতে বা নিজের মতো করে করতে কিন্তু সবাই পছন্দ করে, আমিও সেটাই চাই। তো যাই হোক, ঘর বাড়ি গোছানো মোটামুটি শেষ হয়ে গেছে। এখন পুরা বাসাটা আমি নিখুঁতভাবে ঝাড়ু দিয়ে দিব, একদম নিখুঁতভাবে। আমি কিন্তু কোনো দিন খালাদের দিয়ে ঘর ঝাড়ু দেওয়াই না। এখন সবাই বলবে কেন, আমার কারো ঘর ঝাড়ু দেওয়া পছন্দ হয় না, একদমই পছন্দ হয় না। আমার আম্মাও আমাকে বকা দেয় এর জন্য, কিন্তু আমাকে আমার ঘর আমাকে ঝাড়ু দিতে আমার কাছে ভালো লাগে। আমার কাছে কেন যেন মনে হয় যে অন্য কেউ ঝাড়ু দিয়ে দিলে ঠিকঠাক মতো পরিষ্কার হবে না, এটা আমার মনের ধারণা। আর আমি কিন্তু সেই ছোটোবেলা থেকে ঘর বাড়ি গুছিয়ে রাখতে এবং পরিপাটি রাখতে খুব পছন্দ করি, খুব পছন্দ করি। তো এখন যাচ্ছি একটু বাহিরে।
হঠাৎ করে যাচ্ছি একটু বাসার নিচে, একটু ব্যাংকে যাব, যাব আর আসবো। আর এই যে আমাদের এগুলো রং চং হয়ে গেছে, এখন ভালো লাগতেছে দেখতে, তাই না? আর এই যে আমাদের সামনে কালারফুল যে কোনো জিনিস দেখতে ভাল লাগে। উফ, লিফটের আশায় থাকতে থাকতে আর ভাল লাগে না। যখনই বের হই তখনই লিফট দেখবো নিচতলায়, নাই আটতলায়, এগারো তলায়। তাড়াতাড়ি খোল করছে।
যাবো আর আসবো ইনশাল্লাহ।
তো বাইরে থেকে এসে আমি শুধু বাইরের মানে আলো বাতাসই দেখতেছি, মনে হচ্ছে রোদ দেখতে আমার খুব ভাল লাগতেছে।
এখন বাজে একটা দশ, মাহিন এখনো আসে নাই। রান্না বান্না প্রায় শেষ। এখানে খালা ভাত রান্না করে গেছে, যদিও আমি একটু ব্যাংকে গেছিলাম, বাসায় ছিলাম না।
এই তো এখানে আছে আজকে ভাত, সাদা ঝরঝরে সাদা ভাত। এখানে আছে হলো গরুর গোশ, খালা টকটকে ঝাল দিয়ে রান্না করে দিয়ে গেছে।
এখানে রান্না করতে হলো গরুর গোস। আমার কিন্তু এই সেলফটা থাকার কারণে খুব সুবিধা হয়, যাদের বাসায় রান্নাঘর ছোট তারা কিন্তু এই সেলফটা ব্যবহার করতে পারেন।
আছে কলমির শাক ভাজি। আমার হাত খালার হাতে কলমির শাক কাটাটা কিন্তু জাস্ট দুর্দান্ত, খুব সুন্দর করে শাকটা কাটে।
আর এখানে আছে হলো কলমি শাক ভাজি। খালার কলমির শাক কাটাটা জাস্ট ওয়াও, খুব সুন্দরভাবে খালা কলমির শাক কাটতে পারে।
শাকটা কিন্তু কাটার উপরও খাবারটা অনেক সময় ডিপেন্ড করে, তাই না?
আর ফ্রিজে ডাল আছে, ডাল বের করতে হবে।
খুব সুন্দর করে কাটে মাশাআল্লাহ, মানে খুব ভালো লাগে দেখতে।
এখন বাচ্চারা রুটি খাবে না ভাতই খাবে সেটা ডিসিশন নিতে পারতেছি না এখনো, ওরা এসে ডিসিশন নেবে।
এই আর এই যে বাইরের ওয়েদারটা কিন্তু খুব ভালো, চকচকে ঝকঝকে। আর সেই সাথে আমি কিন্তু আমার এই যে চেয়ারগুলো এই পালিশ দিয়ে রয়্যাল রয়্যাল টাচের যে কালারটা আছে সেটা দিয়ে আমার চারটা চেয়ার কিন্তু আমি সুন্দর করে পালিশ করে ফেলছি।
আর আমি কিন্তু এই যে রয়্যাল টাচের এই যে ইয়াটা দিয়ে, এটাকে কি বলে, কালারটা দিয়ে আমি এই যে চেয়ারগুলো একটু কালার করে নিলাম।
জাস্ট ফার্নিচারের সরি রঙের দোকান থেকে মার্কিন কাপড় কিনে নিয়ে এসে এই কালারটা দিয়ে একটু তারপিন মিশায় একসঙ্গে করে জাস্ট সুন্দর করে একটু ঘষা মাজা করে চকচকে ঝকঝকে করে ফেলছি।
কেমন হয়েছে জানাবেন। প্রত্যেকটা চেয়ার যে ফিকে হয়ে গেছিলো, এটা জাস্ট একটু তারপিন দিয়ে একটু হালকা কালার নিয়ে এই যে চেয়ারগুলোতে আমি একটু জাস্ট পোজ দিয়ে দিছি। আমার একটু ভুল হয়েছে, মানে ওটা যেভাবে দিতে হয় তার চেয়ে আমি একটু বেশি ঘষা মাজা করে ফেলছি, তারপরেও কিন্তু ভালো লাগতেছে।
আমি কিন্তু মাঝে মধ্যে চেয়ারগুলো এরকম করি, করলে খুব ভাল লাগে। কালকে ভাবতেছি যে খাটটা করে ফেলবো, আমার রুমের খাটটা, মাহিনের রুমের খাটটা, তাহলে খুব ভালো হবে।
আমি একটু লাইট দিয়ে দেখাই, যাদের বাসা ফার্নিচারগুলো একটু ফিকে হয়েছে বা একটু ডিসকালার হয়েছে তারা কিন্তু এইটা দিয়ে সুন্দর ব্যবহার করতে পারেন।
মনে মনে ভাবছি, এখন দেখা যাক। তবে আমি ঘষা মাজা বেশি করে ফেলছি, যেভাবে নিয়ম সেভাবে করলে আরও সুন্দর হতো। তো আপনারা যারা বাসায় ফার্নিচার একটু পুরানো হয়ে গেছে বা একটু ফিকে হয়ে গেছে, তারা কিন্তু যে রয়্যাল টাচের এটা দিয়ে এই কালারটা দিয়ে একটু তারপিন দিয়ে ফার্নিচারগুলো একটু পোজ দিলে ভালোই লাগে, খারাপ লাগে না।
রয়্যাল টাচের খুব সুন্দর, দাম বেশি না, দুশো টাকা দাম মাত্র, আরও দাম কম নেবে মনে হয়, লেখা আছে দুশো টাকা প্রাইস, আমার সাহেব নিয়ে আসছিল। তো চেয়ারগুলোকে আমি একদম চকচকে ঝকঝকে করে ফেলছি। আর আমার মাহিনের জন্য জাস্ট অপেক্ষা করতেছি।
কারণ চেয়ারগুলো তো ভেজা হাত দিয়ে ধরা হয়।
কে লুকিং গ্লাস দিয়ে তো দেখা যাচ্ছে না, কে আসছে? ওয়ালাইকুম আসসালাম। আমার বড় বেবি না ছোট বেবি? আমি তো বুঝতে পারতেছি না, দুজনকে তো এক সমানই দেখা যাচ্ছে। আব্বু একটু দেরি হয়েছে মনে হয়, সাহেবের সাথে গল্প করতেছিল একটু রোদের মধ্যে, বাইরে এত রোদ, তারপরেও তোমার গল্প শেষ হয় না, তাই না বাবা? ওকে।
তো যাই হোক, এখন বাজে সাড়ে তিনটা, আমি একটু বাইরে যাচ্ছি। হঠাৎ করে একটা ফোন আসছে, জরুরি কাজে একটু বের হতে হবে। এই সময়টা আমি বের হতেই চাই না, হতেই চাই না, আমার কাছে রাজ্যের অশান্তি লাগে, কিন্তু বের না হয়ে উপায় নাই। আমার প্রিয় রিক্সা ভ্রমণ, রিক্সাতেই যাচ্ছি, অটো রিক্সাতে। বাসা থেকে খুব একটা দূরে না, আবার একদম যে কাছে তাও না, যেতেই হতো তাই যাচ্ছি। তো যাই হোক, মানে রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম, মানে রিক্সার জ্যাম, অটোর জ্যাম আমাদের এখানে খুব বেশি। তো সেখান থেকে ঘুরে আসলাম হলো আলহেরা একটা নতুন সুপার শপ হয়েছে, তো ভাবলাম যে একটু ঢু মেরে যাই। তো অনেকদিন হলো মানে এই নতুন সুপার সুপার শপটা আমার বাসার কাছে হয়েছে, আমার খুব একটা আশা হয় নাই। তো ভাবলাম যে যখন আসছি একটু টুকিটাকি যদি কিছু থাকে তাহলে না হয় নিয়ে যাই। তো যাই হোক, মানে শপটা একদম নতুন উদ্বোধন করছে, অনেক কিছুই নাই, এখন সাজানো গোছানো চলতেছে। তো ভালো হয়েছে, আমার বাসার কাছাকাছি হয়েছে, তো ওদের জন্য একটু সুবিধা হবে, কারণ ওরা কেনাকাটার জন্য আমাদের ওই এরিয়াতে যেতে হয়, এখন আর ওদিকে যেতে হবে না। তো সবটা আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি, দেখে দেখি যে মিনা বাজারের একটা ছেলে এখানে। তো যাই হোক, ও তো আমাকে কণ্ঠ শুনে চেনে ফেলছে, ও বলতেছে ম্যাম ভালো আছেন? পরে আমি বললাম যে ও তুমি এখানে। তো যাই হোক, ওর সাথে একটু পরিচয় হয়ে ভালোই লাগলো। আর আমি জাস্ট র্যাকগুলো একটু ঘুরে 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 কর্নারগুলো দেখতেছিলাম কি কি অফার আছে। মেয়েটা বলতেছিল যে এই এই অফার আছে, তো আমি বললাম যে আসলে আমার বাসাটা তো দূরে, অফার থাকলেও আমি অনেক কিছু নিতে পারতেছি না এখন। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখলাম। আমার কাছে না সুপার শপে মানে ঘুরে দেখতে খুব ভাল লাগে। মানে অনেক সময় দেখা যায় যে অনেক জিনিস চোখের সামনে পড়ে, পড়লে মনে হয় যে এটা আমার লাগবে, সেটা আমার লাগবে। মেয়েটা টয়লেট টিস্যুর কথা বলতেছিল যে চারটা একশো টাকা নেন, অফার চলতেছে, কিন্তু আসলে বাসার কাছে না তো, এই জন্য বললাম যে না আজকে আর না, অন্য সময় না হয় হবে। তো সেটা আর ইয়া করলাম না, মানে নিলাম না, যে না এখন আর লাগবে না। তো যাই হোক, এখান থেকে এখন সোজাসুজি কিছু নিয়ে চলে যাব বাসায়। তবে আমার প্রচণ্ড পরিমাণে পানি পিপাসা লাগছে। আমার কোথাও বের হলেই পানি পিপাসার চেয়ে কোক বা কোনো সফট ড্রিঙ্কস না খেলে আমার মনে হয় কেমন যেন সুগার ফ্রি সুগার ফ্রি লাগে, আমার ঠিক সেরকম লাগতেছে। তো এখন আর কি, আমার তো একটা মানে কোল্ড ড্রিঙ্কস খেতেই হবে, ডাক্তার যতই নিষেধ করুক না কেন, এখন ভালো না লাগলে কি করব, কিছু করার নাই। তবে আমি কোল্ড ড্রিঙ্কসটা খুঁজে পাচ্ছি না, আমি যেটা খেতে চাচ্ছি সেটা পেলাম না। পরে খুঁজতে খুঁজতে ফান্টা পেলাম। ফান্টা তো আমি ছোটোবেলা থেকেই ফান্টা লাভার। পরে একটা ফান্টা নিলাম ছোট, তারপর ক্যাশ কাউন্টারে বললাম যেগুলো একটু প্যাক করে দিতে, ওর সাথে একটু গল্প করলাম। আর এখন তো সব জায়গায় হয়েছে কি মেম্বারশিপ কার্ড, মেম্বারশিপ কার্ড আছে নাকি, লাগবে নাকি, মানে লাগলেও নিতে হয় না লাগলেও নিতে হয়, কিছু করার নাই। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় করে দাও একটা। যদিও আমার এখানে খুব একটা আশা হবে না, কারণ আমার বাসার কাছে অলরেডি স্বপ্ন, মিনা বাজার এগুলো অ্যাভেলেবেল আছে, এখানে আসা হবে না বললেই চলে, মানে জাস্ট বেশ খানিকটা দূরে, বেশ খানিকটা দূরে। তো আমি একটা সফট ড্রিঙ্কস নিয়ে নিলাম, নিয়ে ওর সাথে একটু খোশ গল্প করে ভাবলাম যে বাসার দিকে ফিরে আসি, অনেক হয়েছে। তো ভালোই লাগলো, খারাপ লাগলো না।
এইমাত্র বাসায় চলে আসলাম, এখন আছি লিফটের মধ্যে। এই জীবনের প্রথম লিফট আর্লি পেলাম। তো যাই হোক, শুভ বিকাল সবাইকে। মিশন মনে হয় কোচিংয়ে চলে গেছে, মাহিন কি করে আল্লাহ জানে। এই সময়টা না দুপুরবেলা একটু মানে দুপুরের পর পর তো ভয় ভয় লাগে বাচ্চাদের একা বাসায় রেখে যেতে। আর্লি খোল, ইরে বাপরে বাপ, মানে লিফট খুলতে ছয় ঘন্টা লাগে। মিশন মনে হয় কোচিংয়ে চলে গেছে মেবি। এত গরম, এত গরম, এই যে আমি ঘেমে একদম একাকার অবস্থা, মনে হয় আমি আমার মধ্যে নাই, প্রচন্ড পরিমাণে গরম। আম্মুজি আসছি, লাগাই দিচ্ছ কেন? দরজা লাগাও, দরজা লাগাও বাপি, তোমাকে দেখাবো না, দরজা লাগাও। মাহিন রেডি নাই, এর জন্য দৌড়ে পলাচ্ছে। আচ্ছা আমি লাগাচ্ছি। মিশন চলে গেছে। আব্বু, মাহিন, এই যে তোমার ইয়ারটা নাও, মিশন চলে গেছে। আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, আজকে সারাদিন কেমন ছিলাম তা তো ভিডিওতে দেখিয়েই ফেললাম। এই সারাদিন এভাবে আজকে মানে ভিতর বাহির ভিতর বাহির করতে করতে গেছে। একবার বাসায় এসছে, একবার বাইরে গেছি, একবার বাসায় এসছে, একবার বাইরে গেছি।
এভাবেই। তো যাই হোক, আজকে দিনটা দুর্দান্ত ছিল, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, বাতাস ছিল, গরমের তীব্রতা ছিল, তবে খুব একটা বেশি না। তো যাই হোক, এখন সন্ধ্যার আগে আগে এই যে বাইরের পরিবেশটা, মনে হচ্ছে রাতে বৃষ্টি হলেও হতে পারে, আকাশ খুব একটা মেঘলা না। তো যাই হোক, আমি তো বৃষ্টি পছন্দ করি, বাট বৃষ্টির যে বিড়ম্বনাটা সেটা আমার কাছে খুবই পীড়া দেয়, খুবই পীড়া দেয়। তো যাই হোক, বৃষ্টি দুই একটা দিন না হয় সেটাই ভালো। আজান হচ্ছে হচ্ছে ভাব, দূরে কোনো মসজিদে হয়তো দিচ্ছে। তো যাই হোক, আজকে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে সারাদিন গেছে। আমি তো সারাদিনে দেখা যায় যে একবারও বের হতে চাই না, সেখানে আমার আজকে দুবার বের হতে হয়েছে জরুরি কাজে, যেহেতু আমার সাহেব একটু ব্যস্ত আছে এখন হসপিটালে, এই কারণে। তো যাই হোক, বড় ছেলে চলে গেছে কোচিংয়ে। আমি কথা বলতে বলতে কেমন যেন টায়ার্ড হয়ে যায়, খুব আর্লি কথা বলি তো এই কারণে। আমি ছোটোবেলায় আরও বেশি আর্লি কথা বলতাম, এখন তো বয়সের সাথে সাথে অনেকটাই মানে কমে আসছে। তো যাই হোক, বড় ছেলে গেছে কোচিংয়ে, ছোট ছেলে আমার সাথে আছে বাসায়, আমার সাহেব তো হসপিটালে, আমার শ্বশুর আলহামদুলিল্লাহ আগের চেয়ে আছে মোটামুটি। খুব মানে যেদিন হেঁটে বাড়িতে ফিরতে পারবে সেদিন বলবো যে না সব ঠিকঠাক হয়ে গেল। এখনও অপারেশন একটা হয়েছে, আর একটা কাল দিন পরে মেবি আসছে, কাল দিন পরে না দুই দিন পরে বৃহস্পতিবারে মেবি আসছে। এই সবাই একটু দোয়া করবেন আমার শ্বশুরের জন্য, আমার শ্বশুরের পাটার জন্য একদম ভালো হয়ে যায়, একদম ভালো হয়ে যায়, যেরকম উনি আসছিলেন ঠিক সেরকমই যেন ফিরতে পারে। আল্লাহ মানে যেন আল্লাহ ইচ্ছা করলে সবই পারে, এই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ভালো ট্রিটমেন্ট হচ্ছে। এই আর আজকে রান্নাবান্না কি হয়েছে সেগুলো তো সব দেখাইছি। আজকে জাস্ট গরুর গোস্ত, কলমির শাক ভাজি, আর হলো আর কি ডাল ফ্রিজে ছিল, সাদা ভাত, এই তো। তো যাই হোক, তেমন রান্নাবান্নার ঝামেলা ছিল না। সন্ধ্যার পর এখন খালা আসবে, খালা এসে যে মাহিন পড়াশোনা করছে, মাহিনের পুরা ইয়াটার অবস্থা হলো এই, বিছানাটার অবস্থা হলো এই। আমি খেয়াল না করলে কেউ খেয়াল করবে না। গাছগুলোতে একটু পানি দিতে হবে। আমার আম্মা বলে যে সন্ধ্যার সাথে সাথে সব গ্লাস লাগাই দিতে হয়, এই না হলে নাকি ভূত পেত ভিতরে ঢোকে। এটা হাদিসেও বলে, আম্মা হয়তো মজা করে মিশন মাহিনের সাথে বলে। আব্বু তুমি লাইট দাও নাই কেন? তুমি ইয়া করো কি যেন বলে, এখন মাগরিবের আজান দিচ্ছে, মোবাইলটা একদম স্টপ করে দাও। একটু হাই বলো তো আব্বু, আর একটু হাই বলো তো। এই যে আমার মাহিন বেবি, একদম আজান হচ্ছে হচ্ছে পরে না বাপি। তো যাই হোক, মাহিন আছে এখানে। আর এই যে আমার বড় ছেলে স্কুল থেকে এসে, সে তো মানে বড় ছেলে বলে কথা, তার কাপড় চোপড় সব আম্মুকে মেনটেন করতে হবে, সে কোনো কিছু মেনটেন করবে না। তো যাই হোক, এই হলো সমাচার। তো যাই হোক, আজকের ভিডিওতে এই ছিল সারাদিন আমার ব্যস্ততম দিন। যেদিন আমার বাইরে বেশি যাওয়া হয় সেদিন আমার কাছে এত টায়ার্ড লাগে, এত টায়ার্ড লাগে তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা না হয় পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।